Hello guys, good afternoon. এখন বাজে দুপুর 12:30। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। এই কদিন তোমাদের সাথে ভিডিও দেওয়া হয়নি, তার জন্য সরি। তো তোমরা কেমন আছো আমাকে কমেন্টে জানিও, আমরা খুব ভালো আছি। আর আমার আগের চ্যানেলটা আর রিকভার করতে পারিনি, তোমরা প্লিজ এই চ্যানেলটাতে বেশি বেশি করে সাপোর্ট দাও, আমাকে ভালোবাসা দাও। তোমার জন্য কষ্ট করে ভিডিও বানাচ্ছি, রিলস বানাচ্ছি, প্লিজ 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 তোমরা সাপোর্ট করো। তো চলো আজকে কী কী রান্না হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো এখানে ভাত হচ্ছে, একটু বেশি জল হয়ে গেছে তো সেই জন্য চারিবারে পড়েছে। এখানে ডাল করে নিয়েছি, এখানে বাঁধাকপির তরকারি, এখানে সয়াবিন ভাজা, আর এখানে কাঁচা কলা ভাজা। এ হচ্ছে আমাদের আজ ভাতের মেনু। তো চলো, আমাদের ছেলে স্নান হয়ে গেছে, ছেলে এখন জামা কাপড় পরিয়ে দেবো। প্রচুর জামা কাপড় কেচে দিয়েছি সকালে, ওখানেও কেচে মেলে দিয়েছি নিচেতে। দেখো এখানে ট্যাঙ্কি থেকে এখানে জল নিয়ে নিয়ে সমস্ত কাজ করতে হয়। আমাদের এখানে জল, ট্যাঙ্কিতে জল সেরকম আসে না। আর এগুলো হচ্ছে আমাদের কোয়ার্টার, তোমাদেরকে আগেও দেখিয়েছি। এটা হচ্ছে আমাদের কোয়ার্টারের সামনে গ্রাউন্ডে আমার ছেলেরা সব খেলা করে। এখন বর আসেনি, এবার বর চলে আসবে। এখনই ছাদে থেকে আসলাম রিলস বানিয়ে, মুখ চোখের অবস্থা দেখো কেমন হয়ে আছে। তো চলো আবার কিছুক্ষণ পরে আসছি তোমাদের সামনে। দেখো এখন হচ্ছে বৈকাল 4টে। এখানে দুধ গরম করে নিয়েছি, এখন ছেলেকে দুধ দিয়ে দেবো। হরলিক্সটা একটু গুলে দিই দুধের মধ্যে। অন্য কোনো খাবার বৈকালে খেতে চায় না, সেজন্য দুধ দিয়ে একটু হরলিক্স খাই, কোনো দিন একটু ফল খাই, তারপরে ওর নিচে খেলতে চলে যায়। তা নিচে থেকে এসে তারপরে একটু পড়তে বসবে। তো চলো ওকে নিয়ে গিয়ে দুধটা এখন দিই, ও খেয়ে নে। দুধ তো খেতে চায় না, জোর জবরদস্তি খাওয়াতে হয় ওকে দুধ ডেলি। এখানে চামচটা বেশি করে ফেলে দিলাম, দুধটা নিয়ে যাচ্ছি। দুধটা অনেক কষ্ট করে খায়, দুধ খেতে চায় না একদমই। দেখো এখন গ্লাসে ধরে এখন কতক্ষণ ধরে বসে থাকবে, টিভির দিকে তাকাবে আর এখন দুধ খাবে। আর এদিকে আমি দুপুরে বাসনগুলো মেজে ওখানে রেখে দিয়েছিলাম। জলের তো এখানে প্রচণ্ড সমস্যা, একটা একটা করে বাসন বালতি থেকে জল নিয়ে নিয়ে ধুতে হয়, সেই বাসনগুলো এখন রেখে দিলাম। দেখো এখন জল নিয়ে নিয়ে ছেলের জন্য ভাত করব রাত্রে, সেই জন্য চালটা একটু ধুয়ে নিচ্ছি। তো ভাতটা চড়িয়ে দেবো। ইন্ডাকশানে লাইটেরও খুব প্রবলেম, সেই জন্য একটু বৈকাল থাকতে থাকতে ভাতটা একটু চড়িয়ে দিলাম। এখানে ভাতটা চড়িয়ে দেওয়ার পরে এখনও অনেক কিছু কাজ আছে, সেই কাজগুলো এখন সেরে নেবো।
চলো এখানে জল নিয়ে নিয়ে কাজ করতে হচ্ছে, দেখছো ট্যাপে জল আসেই না, ট্যাঙ্কিতে মধ্যে জল চড়ে না। তো এখানে আটা মেখে নিচ্ছি, আটা মেখে এখানে ঢেকে রেখে দেবো, কারণ বরের ডিউটি আছে, ওকে খাবার বানিয়ে দিতে হবে। আর পিছনে দেখো ছেলে এখনও দুধ খাচ্ছে, তখন থেকে কখন দুধ দিয়েছি আমি, এদিকে সমস্ত কাজ করে নিলাম, এখনও দুধ ধরে বসে আছে। চলো আটাটা মাখা হয়ে গেছে, ঢেকে রেখে দিই। এখন জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম। এই যে ছেলের জন্য ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আটাও মাখা হয়ে গেছে। এখন রাত্রের জন্য সবজি করব, কিছু কিছু করতে হবে রাত্রে রুটির সাথে খাওয়ার জন্য। আমরা রাত্রে রুটি খাই সাধারণত, আমরা ভাত খাই না রাত্রে। তো এখানে আলু ভাজবো করে আলু বানাচ্ছিলাম। চলো তাড়াতাড়ি করে আলুটা কেটে নিই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন সন্ধ্যাও জ্বালতে হবে। আলুটা কাটা হয়ে গেলে আলুটা চড়িয়ে দেবো, তারপরে আমি সন্ধ্যা জ্বালবো, এসব করবো। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো, আর প্লিজ আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, তোমাদেরকে বারবার বলছি, অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি। প্রথমে চ্যানেলটার জন্য একটু আফসোস হয়। চলো দেখো এখানে আলু কাটা হয়ে গেছে, এখানে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আলুটা এখানে চড়িয়ে দিচ্ছি, আলু ভাজা হচ্ছে এখানে ধীরে ধীরে। ছেলে বই খেলে চলে এসছে, দেখো পড়তে বসেছে এখানে। হ্যাঁ দেখো তোমাদের দাদা ভাই ডিউটি থেকে এসে এখানে দেখো মোটর সিস্টেম হয়ে আছে, এখানে ডেলি মোটরটা তুলতে হয়, চুরি হয়ে যাওয়ার ভয় থাকে, সেজন্য মোটরটা তুলে ঘরে রাখে, আবার সকালে নামিয়ে দেয়।
আমাদের খাবার রেডি হয়ে গেছে, এখানে রুটি বানিয়ে নিয়েছি, রুটি হয়ে গেছে। এখানে আলু ভাজা, সরি এটা ময়দা মাখানো আছে, আলু ভাজা রেডি। চলো আমরা ডিনার কমপ্লিট করে নিই। আমাদের রাতে কার কি ডিনার করলে অবশ্যই কমেন্টে জানিও। চলো টাটা, গুড নাইট।